কিভাবে রাফেল করা থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এখানে কিন্তু গোলাপ ফুলে আপনার মতো খুবই চমৎকার ভাবে একটা আউটলুক দিবে খুবই চমৎকার এখানে কিন্তু একটি পার্ট হয়ে থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন আর এখানে কিন্তু সুন্দর হবে রাফেল করা থাকবে বডি সাইজ রেখেছি আটচল্লিশ থেকে পঞ্চাশ বডি ফিটিং করার জন্য লুফ থাকবে আর গেটটা রেখেছি অলমোস্ট তিনশো গেট অনেকটা ফ্রি সাইজের গেট থাকবে আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের গেট এই আয়সা সাইডে এখানে যদি স্লিপসের পরে চলে যায় স্লিপটা খুবই চমৎকার এখানে এলাস্টিক দেওয়া থাকবে আর এখানে কিন্তু সুন্দর ভাবে লুফ থাকবে দেখতেই পাচ্ছেন আর মূল যে বিষয়টা এটা হচ্ছে হুডিটা অনেকেই অনেক ধরনের হুডি দেখে দেখে আর আমরা যেরকম হুডিটা দেখাচ্ছি সেম সেম টু হয়ে থাকবে কতটা ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রি সাইজের নজরী কাপ রেখেছি কপালটা কপালটা ঢেকার জন্য কিন্তু এক্সট্রা কাপড় ইউজ করেছি এখানে লুফ থাকবে কপালটা বাঁধার জন্য আর যে মূল বিষয়টা এটার সাথে কিন্তু ফ্রি সাইজের

কাপড়টা রেখেছি আমাদের ডুবাইভেলেট থাকা আপডেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটেসেসাদের হুডি সেট এবং পার্টি ওয়ার্ক এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ সালাম